তাহলে দেখো ক্লোরোফিল অ্যাকচুয়ালি কোথায় থাকে? ক্লোরোফিল থাকে আমাদের পাতার মেসোফিল কলায় থাকে। কোথায় থাকে না ক্লোরোফিল থাকে। তাহলে পাতা, তাহলে পাতা, পাতার কোথায় থাকছে? মেসোফিল কলায়। মেসোফিল কলার মধ্যে থাকছে কে? ক্লোরোপ্লাস্ট। কে থাকছে? ক্লোরোপ্লাস্ট। ধরো এটা আমি ধরেছি কি ক্লোরোপ্লাস্টটা ধরেছি, ওকে। এবার তাহলে এই ক্লোরোপ্লাস্টের মধ্যে বিশেষ কিছু অংশগুলো আছে, ঠিক চাকতির মতন দেখতে কিছু অংশগুলো আছে। এদের এদেরকে কি বলা হয়? এই চাকতির মতন অংশ দেখতে একে একে বলা হয় থাইলাকয়েড। কি বলা হয়? থাইলাকয়েড, থাইলাকয়েড। তাহলে থাইলাকয়েড বলা হয়। এই থাইলাকয়েড দেখতে কেমন? চাকতির মতো। এই থাইলাকয়েডের মধ্যে অবস্থান করে কে? কে অবস্থান করে না কিছু দানা দেখা যায়, কিছু দানা দেখা যায়। এই দানাগুলোর মধ্যে অবস্থান করে কে? আমাদের হচ্ছে ক্লোরোফিল অবস্থান করে। তোমরা তো আগেই পড়েছো যে ক্লোরোপ্লাস্টের গঠন করেছো, হ্যাঁ, সেগুলো সম্পর্কে তোমরা জানো। তবুও আমি বলে দিচ্ছি, এই পাতার মধ্যে একটা বিশেষ অংশ, তার নাম কি? ক্লোরোপ্লাস্ট। আর ক্লোরোপ্লাস্টের মধ্যে কি রয়েছে না ক্লোরোফিল রয়েছে। কি রয়েছে? ক্লোরোফিল। আর ক্লোরোপ্লাস্টের একটা বিশেষ অংশের নাম কি বললাম না থাইলাকয়েড বললাম। আর থাইলাকয়েডের মধ্যে থাকছে ক্লোরোফিল থাকছে। তাহলে ক্লোরোফিলের গঠনটা আমরা কোথায় অবস্থান করছে সেটা আমরা জানলাম।